বছরের নিচে ছেলে মেয়েদের বিয়ে হয়ে যাচ্ছে এবং এখান থেকে পাচারের সংখ্যা বাড়ছে, শিশু পাচার, নারী পাচার, এটাকে আমাদের বন্ধ করতে হবে। কোনো ছেলে মেয়ে যদি আঠারোর নিচে বিয়ে করে তাকে সঙ্গে সঙ্গে ট্র্যাকিং করে তাকে বাড়িতে এনে বুঝিয়ে বাড়িতে রাখতে হবে। এটা আমাদের মূল প্রতিজ্ঞা করতে হবে এবং আমাদের মায়েদেরও সে প্রতিজ্ঞাটা করতে হবে। আচ্ছা, প্রেগনেন্সি চলে আসছে, এইটা এটা দেখে আমরা বুঝতে পারি যে আঠারোর নিচে বিয়ে করেছে। আমরা আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে আগামী দিনে কিন্তু আঠারোর নিচে বাচ্চা হলে আমাদের সরকারের যে নির্দেশ আছে সেই নির্দেশে কিন্তু আমরা কোনো কাগজে আর সই করবো না, তার কিন্তু পোলিও কার্ড কিন্তু আপনারা পাবেন না।
কেন যাচ্ছে, কোথায় যাচ্ছে, কি হচ্ছে, কি করা হচ্ছে, কিসের প্রচার হচ্ছে, এত লোকজন কিসের, আতঙ্কিত কিসের, এত ভয় কাজ করছে কিসের, গ্রামের অলিতে গলিতে এত লোক কিসের, এত জমজমাট কিসের, সমস্ত বিস্তারিত খবর নিয়ে আমরা চলে এসেছি। শহরের কোথায় কি হচ্ছে, গ্রামের কোথায় কি হচ্ছে, আমাদের স্বার্থে, আপনাদের স্বার্থে, শুধুমাত্র ঘরে বসে জেনে যান কেন হচ্ছে, কোথায় কি হচ্ছে। চিন্তা করবেন না, আমরা আছি আপনাদের পাশে। সময়ের আগে সবার সমস্ত দুনিয়ার খবর, রাজ্যের খবর, নিউজ পোর্টাল উজ্জ্বল।
বুঝিয়ে দেওয়ার বাপিবাবু যেভাবে বোঝালেন তাকে আমরা ধন্যবাদ জানাই, এবং শুধু বোঝালেন না, মুখে বললেন না, এবং দেখিয়ে দিলেন কিভাবে। তার সাথে আমার ভাই পার্থ এসছে, পার্থকে ধন্যবাদ জানাই। এই এই সাথে ও আমাকে একবার দু তিনবার ফোন করতে পেরে নিজেকে গর্ববোধ করছে। এত সুন্দর অনুষ্ঠান, এগুলো বারে বারে হওয়া উচিত, মাসে মাসে হওয়া উচিত। এবং যে গ্রামগুলোতে ডিস্টার্ব আছে সেই গ্রামগুলোতে বিশেষ করে প্রতিটা মাসে এই ধরনের প্রোগ্রাম মহিলাদের নিয়ে করলে বেশি ভালো হবে। সকলের সামনে যে এটা আমাদের লক্ষ্মীপুর পাশে আমাদের গ্রাম, পাশে আমাদের এই বুজরুক বামুনিয়া গুমার মধ্যে পড়ে, তারপরে আমাদের গুমা আছে, আনারবেড়িয়া আমাদের হাবড়া ওয়ান ব্লকের মধ্যে পড়ে, সরাই ইছাপুর, ইছাপুর আমার হাবড়া আমাদের রাউতারা অঞ্চলের মধ্যে, মথুরাপুর আমাদের পাশেরই গ্রাম, মথুরাপুর হচ্ছে আমাদের পাশের গ্রাম মথুরাপুর, তারপরে ধাপধারা আমাদের রাউতারা অঞ্চলের মধ্যে পড়ে, গদিয়াসুরি আমাদের পাশের গ্রাম, এখানে ওটাও রাউতারা অঞ্চলের মধ্যে, বর্ধ বামুনিয়া যদিও দু নম্বর পঞ্চায়েত, ওটা হাবড়াপুর মধ্যে পড়ছে। এই ভিলেজগুলোতে একটু বেশি প্রবণতা রয়েছে, এটি আপনাদের সামনে বলেছেন, তবু আপনাদের আরেকবার রিপিট করালাম এই কারণে যে এই এই গ্রামগুলোর প্রতি আমাদের বিশেষভাবে নজর দিতে হবে। এখানে আঠারো বছরের নিচে ছেলে মেয়েদের বিয়ে হয়ে যাচ্ছে এবং এখান থেকে পাচারের সংখ্যা বাড়ছে, শিশু পাচার, নারী পাচার, এটাকে আমাদের বন্ধ করতে হবে এবং আমাদের লক্ষ্য রাখতে হবে। অভিভাবকদের যেভাবে বলা বলা হলো বারবার করে, অভিভাবকদের কোনো ছেলে মেয়ে যদি আঠারোর নিচে বিয়ে করে তাকে সঙ্গে সঙ্গে ট্র্যাকিং করে তাকে বাড়িতে এনে বুঝিয়ে বাড়িতে রাখতে হবে। এটা আমাদের মূল প্রতিজ্ঞা করতে হবে এবং আমাদের মায়েদেরও সেই প্রতিজ্ঞাটা করতে হবে। আমরা দেখেছি, আমরা কাজ করতে গিয়ে পঞ্চায়েতে আমাদের আশাকর্মীরা আমাদের মাঝে মাঝে পাঠান যে আঠারোর নিচে বাচ্চা প্রেগনেন্সি চলে আসছে, এইটা এটা দেখে আমরা বুঝতে পারি যে আঠারোর নিচে বিয়ে করেছে। আমরা আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে আগামী দিনে কিন্তু আঠারোর নিচে বাচ্চা হলে আমাদের সরকারের যে নির্দেশ আছে সেই নির্দেশে কিন্তু আমরা কোনো কাগজে আর সই করবো না, তার কিন্তু পোলিও কার্ড কিন্তু আপনারা পাবেন না।
একদম না। ঠিক,
আমরা এখনো আপনাদের সতর্ক করবার জন্য বারবার করে এই কথাগুলো বলছি। আমরা গ্রামে গ্রামে মানুষের কাছে গিয়ে আমরাও আমরাও জানাচ্ছি যে আমাদের কাছে যখন এই ধরনের মানুষরা যান পোলিও কার্ডের জন্য, তাদেরকে কিন্তু আমরা পোলিও কার্ড এক চান্সে আমরা সই করে দিচ্ছি না। কারণ আপনাদের সতর্ক করবার জন্য বারবার বলছি, আপনারা কেউ অখুশি হতে পারে। আপনাদের বারবার করে বলার পরও যে একটা বাচ্চা যখন আঠারো বছরের নিচে কেন বিয়ে হলে, কেন প্রেগনেন্সি হলে, বাচ্চা হলে কেন এটা সরকার বারণ করছে? আঠারোর নিচে একটা বাচ্চা হওয়ার, মা হওয়ার একটা নির্দিষ্ট বয়স আছে, সেই নিচে তার নিচে বয়স হলে মা এবং শিশুর দুজনেরই ক্ষতি হয়, সেইটা আমরা কেউ জানি না। দুজনেই মারা যেতে পারে, জীবন বিপন্ন হতে পারে। একটা পরিবারের যদি একটা মেয়ে একটা বাচ্চা তারা যদি বিপন্ন হয়, সেই পরিবারটার কি অবস্থা হতে পারে? আপনাদের ভালোর জন্য সরকার চিন্তা ভাবনা করছে। তাই তো আজকে এই তীব্র দাবদাহের মধ্যেও আজকে দাদারা এসছেন, ম্যাডামরা এসছেন, যে আজকে এসে আপনাদের কাছে আজকে এই কথাগুলো তুলে ধরার চেষ্টা করছেন। আপনাদের হয়তো একটু কষ্ট হয়েছে, ধন্যবাদ জানাই আজকের এই অনুষ্ঠানটাকে সফলভাবে সুন্দরভাবে করার জন্য আমার আশা কর্মী থেকে শুরু করে আমাদের মেম্বারদের সকলকে আমি ধন্যবাদ জানাই তারা এখানে অংশগ্রহণ করবার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে এইভাবে সবাই মিলে আপনারা সহযোগিতা করবেন। দাদাদেরকে ধন্যবাদ জানাই যারা সরকারিভাবে আমাদের এখানে এসেছে। নমস্কার, সবাই ভালো।
আমি অভিভূত, এত সুন্দরভাবে উনি বললেন। আপনারাও খুব গর্বিত হবেন যেরকম অভিভাবক যদি থাকে পঞ্চায়েতে। আপনারা আবার বলছি, সাজেশন নেই, আইনি জটিলতায় জড়াবেন না। ওনাদের মধ্যে বাধ্যবাধকতা চলে এসছে, কোনো মেয়ে কন্যাশ্রী সার্টিফিকেটের জন্য আর ওনারা সই করতে পারবেন না যদি সে যদি বিয়ে করে ফেলে, জোর করলেও কিছু করতে পারবেন না।
এটা এটা একটু ধরো তো, এটা একটু ধরো।
সুতরাং ওনাদের হাতে কিন্তু এই শিশু সুরক্ষার ক্ষেত্রে অনেক বাধ্যবাধকতা। আপনারা কিন্তু নিজেদের সন্তানদের রক্ষা করুন, আর উদ্ধার করার জন্য যা যা সাহায্য লাগে আপনি জানাবেন। ওনার একটা কলমের খোঁচায় আপনার মেয়ে পৃথিবীর যে প্রান্তে থাকুক না কেন, উদ্ধার আমরা ঠিক করে নিয়ে আসতে পারবো। ঘাবড়াবেন না। তাদের রাখার জন্য, তাদের ভবিষ্যৎ নির্মাণ করার জন্য রাষ্ট্র প্রতিনিধিত্ব করছে, রাষ্ট্র রেডি হয়ে রয়েছে। আপনার মেয়ে শুধু আপনার নয়, রাষ্ট্রের সম্পত্তি, মনে থাকবে তো? তাহলে আপনাদের গ্রাম সুরক্ষিত তো? আপনারা সুরক্ষিত তো? আপনাদের মেয়েরা সুরক্ষিত তো? একটু জোরে, মেয়েরা সুরক্ষিত তো? মায়েরা খুশি তো? যাক, ভালো লেগেছে অনুষ্ঠানটা। আপনাদের সকলকে ধন্যবাদ আমাদের জন্য সময় দেওয়ার জন্য। আবার আমি মার্জনা চেয়ে নিচ্ছি, একটু আসতে দেরি হয়ে গেছে, কিন্তু আশা করছি আপনারা আমাদেরকে সেটুকুনি অন্তত ভালোবাসা।